নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। ইদানিং আমরা Pakistan কে দেখছি অনেক বেশি বাংলাদেশকে সাহায্য করতে তৎপর। Pakistan এর সেনাপ্রধানরা বাংলাদেশে আসছেন, আইএসআই ঘাঁটি গাড়ছে, বাংলাদেশ থেকে তাদের সেনাকর্তারা Pakistan এ যাচ্ছেন, Pakistan এর সঙ্গে নানা রকম বাণিজ্যিক চুক্তি হচ্ছে, Pakistan এর সামরিক বাহিনী এসে বাংলাদেশে ট্রেনিং দেবেন, আরও অনেক কিছু। পুরোটাই করা হচ্ছে এক কথায় ভারতকে আরও বেশি কি বলতে পারবেন ডিস্টার্ব করতে, যেটা Pakistan দীর্ঘদিন ধরে নানাভাবে চেষ্টা করতে চায় বা চেষ্টা করে চলেছে। সেই ধরুন কাশ্মীরে হোক বা বর্ডারে হোক, এবার ওখানটায় বারবার করে বাধা পাচ্ছে, এবার নতুন ফ্রন্ট খুলতে চাইছে। সেটা বাংলাদেশে যে মোহাম্মদ ইউনূসের সরকার তাদের জন্য দরজাটা ওপেন করে দিয়েছে। কিন্তু যে Pakistan আজকে ভারত বিরোধিতায় বাংলাদেশের মাটি ব্যবহার করতে তৎপর, তাদের নিজের দেশ কি আবার ভাঙার মুখে চলে যাচ্ছে? নতুন করে আবার কি Pakistan থেকে কিছু জেলা আলাদা হয়ে যাবে? হ্যাঁ, সেই সংশয় কিন্তু দেখা দিয়েছে। এবং এটা Pakistan এর একজন সাংসদ 18 তারিখ তাদের জাতীয় সংসদে এই সংশয় ব্যক্ত করেছেন।
इंतहाई दर्द दिल के साथ कहना पड़ता है कि इस वक्त बलूचिस्तान के 5 से 7 अजला इस पोजीशन में हैं कि अगर वो आज़ादी का ऐलान कर दें तो अगले दिन अक़वाम मुत्तहिदा में उनकी दरख्वास्त को कबूल कर लिया जाएगा और Pakistan को तकसीम तसव्वुर किया जाएगा।
বলেছেন যে বালুচিস্তানে 5 থেকে 6টা জেলা তারা Pakistan থেকে আলাদা হয়ে যেতে পারে যে কোনো সময়, এবং ইউএন তাদের যদি তারা আলাদা হয় এবং যদি তারা স্বাধীনতার ডাক দেয়, তাহলে সেক্ষেত্রে ইউএন তাদের স্বাধীনতা হয়তো স্বীকারও করে দেবে, তাদের সার্বভৌমত্ব স্বীকারও করে নেবে। একদিকে বলা যেতে পারে ভারত বিরোধিতায় তারা যখন হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছে, ওদিকে তারা নিজের পাকিস্তানি আবার ভাঙনের মুখে। চলুন, এই যে সাংসদ মৌলানা ফজলুর রহমান কি বললেন Pakistan এর জাতীয় সংসদে। এইটা আপনাদের আগে পড়ি, তারপরে আমরা পরিস্থিতির ব্যাখ্যা করি। সেখানে ফজলুর রহমান যেটা বলেছেন, তিনি হচ্ছেন রাজনৈতিক নেতা, একই সঙ্গে ধর্মগুরুও। তার রাজনৈতিক দল হচ্ছে জমিয়ত উলেমা ই ইসলাম। তিনি বলেছেন যে পুলিশ এবং সামরিক বাহিনী আজকে ওখান থেকে হাত গুটিয়ে নিয়েছে এবং সেখানে কিছু কিছু জায়গা, এমন জায়গা আছে যে সেখানে পুলিশের থানা পর্যন্ত নেই। জাতীয় সংসদে তিনি কথা বলেছেন। শুধুমাত্র যে বালুচিস্তানের 5-6টা জেলা নয়, সেটা হচ্ছে খাইবার পাখতুন, সেখানে তিনি বলেছেন সেখানে তো কোনো সরকারই নেই, সেই এলাকায় পুলিশ স্টেশন বন্ধ এবং তেহরিকি তালিবান Pakistan সেটা তাদেরই অধীন। এবং তিনি কিন্তু সেই 1971-এর বাংলাদেশ যে লিবারেশন, তিনি সেটারও উল্লেখ করেছেন। তিনি বলছেন যে বাংলাদেশ লিবারেশনের মতো পরিস্থিতি কিন্তু সৃষ্টি হচ্ছে। কি অদ্ভুত দেখুন, একদিকে বাংলাদেশ লিবারেশনে Pakistan এর আর কি অংশ কাটা পড়েছিল, বেরিয়ে গিয়েছিল Pakistan থেকে। একইভাবে তারা আবার বাংলাদেশকে সাপোর্ট করতে চাইছে, উল্টো দিকে তাদের অংশ বালুচিস্তান, তাদের অংশ সংশয় প্রকাশ করছেন যে তাদের অংশ তাদের থেকে বেরিয়ে যেতে পারে। এই আর কি যে সাংসদ, তার এই স্পিচের পেছনে অন্যতম বড় কারণ হচ্ছে, আমরা ইদানিং যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সংগঠন যে তেহরিকি তালিবান Pakistan ইদানিং সেখানে খুব সক্রিয় হয়ে উঠেছে। আফগানিস্তানে তালিবান সরকার গঠনের পর থেকেই এই তেহরিকি Pakistan টিটিপি তারা খুব সক্রিয়। আপনাদের হয়তো মনে আছে, কিছুদিন আগে আফগানিস্তান সরকার সরাসরি বলেছিল যে Pakistan দেশে তাদের মাটিতে ক্ষেপণাস্ত্র আঘাত করেছে এবং সেখানে তাদের শিশু এবং মহিলারা মারা গেছে। উল্টো দিকে Pakistan বলেছিল না, এখানে টেরোরিস্ট ক্যাম্প ছিল এবং তারা এই তেহরিকি Pakistan কেই তারা সমর্থন করত। এরপর আফগানিস্তানের সরকার সরাসরি বলেছিল তারা এই এলাকায় আর কি আফগানিস্তান এবং Pakistan বর্ডার পর্যন্ত যায়, সেখানে Pakistan এর নানা বাংকার গুড়িয়ে দেয়। অর্থাৎ ওই এলাকাটা, ওই বর্ডার এলাকাটা পুরোপুরি কিন্তু হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে Pakistan এ আস্তে আস্তে আস্তে। এবং এখনই সেটা ওনার কথা অনুযায়ী না আছে পুলিশ, না আছে সামরিক বাহিনী, এবং উনি বলছেন, এই সাংসদ মৌলানা ফজলুর রহমান, তিনি বলেছেন যে ওখানে যে ডিসিশন নিয়েছে সেটা আইএসআই, সেটা সামরিক বাহিনী, দিনের পর দিন সেটা হিতে বিপরীত হয়েছে এবং তার ফলে মানুষের অসন্তোষ এমন জায়গায় চলে গেছে যে তারা আর Pakistan এর সঙ্গে থাকতেই চাইছে না। আদতে বালুচিস্তানের এই প্রদেশের সঙ্গে দীর্ঘদিন ধরেই যদি বলতে পারেন যে Pakistan এর যারা সরকার আছে তাদের সঙ্গে দূরত্ব বিরাট সৃষ্টি হয়ে গেছে। আজকে নয়, সেই 2005 সাল থেকে। অথচ এই বালুচিস্তান কিন্তু আজকে সব থেকে বড় রিজিয়ন Pakistan এর, প্রায় 43%, 43% কিন্তু এই বালুচিস্তান। সেখানে প্রভিন্স বিশাল, কিন্তু সেই তুলনায় লোকজন খুব কম সেখানে। এবার Pakistan নানা কারণে দীর্ঘ সময় বালুচিস্তানকে আলাদা করেই রেখেছে এবং এখানে আমরা দেখেছিলাম একসময় ন্যাশনালিস্ট মুভমেন্ট সেটা মাথাচাড়া দেয়। তো 2005-এ সেটা সামরিক বাহিনী সেই মুভমেন্টকে, ন্যাশনালিস্ট যে মুভমেন্ট, দমিয়ে দিয়েছিল। তো দমিয়ে দিতে সর্বশক্তি নিয়োগ করেছিল এবং তারপর বহু লোক সেখানে মারা যায়। এরপরে আস্তে আস্তে যেটা হলো যে নানা আর কি জঙ্গি সংগঠন, এক্সট্রিমিস্ট গ্রুপ, সেখানে আস্তে আস্তে পাল্লা ভারী হলো। মধ্যখানে একবার ওখানে এই চীন এবং Pakistan যে রাস্তা করার কথা বলেছিল, সেই রাস্তাও ওখান দিয়ে হওয়ার সময় আপনাদের মনে আছে যে সেখানে চীনেরও কিছু ইঞ্জিনিয়ারকে সেখানে কিন্তু পণবন্দিও করে রাখা হয়েছিল। আদতে এই সাংসদ একটা কারণেই বলেছেন যে কিছুদিন আগে ওখানে শিয়া এবং সুন্নি তার মধ্যে যে কনফ্লিক্ট হয়েছে এবং সেখানে যে তাতে বেশ কিছু আর কি লোক মারাও গেছে এবং তারপরেও ওখানে কোনো বলা যেতে পারে কোনো সরকার এক কথায় নেই। এবার ওখানকার বালুচিস্তানের অন্যান্য যে সমস্ত ন্যাশনাল গ্রুপ আছে, এনজিও আছে, তারা পর্যন্ত আজকে বারবার করে বলছে যে ওখানকার দুরবস্থার কথা তারা বারবার করে সামনে নিয়ে আসছে। এই ফজলুর রহমান যে কথা বলেছেন এখনো পর্যন্ত কিন্তু তার Pakistan গভর্নমেন্টের তরফে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বলা হয়নি যে তিনি যেটা আশঙ্কা প্রকাশ করছেন সেটা অহেতুক আশঙ্কা প্রকাশ করছেন।
তো আমরা কি দেখছি যে Pakistan এর হঠাৎ করে এই ভারত বিরোধিতা আর কি চাগিয়ে উঠেছে বাংলাদেশকে কেন্দ্র করে, অন্যদিকে তার নিজেরই জেলা হয়তো 7-8টা জেলা এই যদি সাংসদের আশঙ্কা সত্যি হয় তার হাত থেকেই বেরিয়ে চলে যাবে। ফলে জানি না মিস্টার শরীফ কি কোনো এর থেকে লেসন নেবেন, আমার মনে হয় না। আমরা একটা কথা বলে না, চোরে শোনে না ধর্মের কাহিনী, ফলে Pakistan থাকবে Pakistan এই। এই কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প আর মোদি যখন মিটিং হয়েছিল, সেখানে কিন্তু দু দেশই সব বলেছে যে Pakistan এর মাটি থেকে যে জঙ্গি ক্রিয়াকলাপ হচ্ছে তার কিন্তু সমালোচনা করেছিল। তখন দেখেছিলাম যে Pakistan তার সেটা মনঃপুত হয়নি, সে বলেছে না সেরকম কিছু হচ্ছে না, এখান থেকে কোনো জঙ্গিদের মদত দেওয়া হচ্ছে না। ফলে ওই তারা তাদের মতো বললেও তাদের আর কি বিশ্বাসের জায়গায় কেউ নেই, বা তাদের আজকে দেশ হিসাবে তাদের যে ট্র্যাক রেকর্ড কেউ বিশ্বাস করে না। একদিকে ভারতকে তারা ডিস্টার্ব করবে নানা পথে, উল্টো দিকে আজকে তাদের দেশই আবার ভাঙনের মুখে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।